কি কি গরু আছে? কালা গরু আছে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চমৎকার একটা কঠিন একটা অ্যাকশনের মধ্যে আছে, বুঝতেই পারছেন। চতুর্দিকে গরু যেভাবে ছুটোছুটি করছে, এই ছুটোছুটি দেখতে নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে, কারণ সামনে যেহেতু 2025 কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে যখন এই সুঠামদের গরুগুলো ছুটোছুটি করে, লাফালাফি করে, তখন নিশ্চয়ই আপনাদের ভালো লাগে। এভাবেই কিন্তু একেবারে খোলামেলা পরিবেশে এই গরুগুলো প্রস্তুত করছে চট্টগ্রামের খামারি ওহাব এগ্রো ফার্ম। ওহাব এগ্রো ফার্মের এই গরুগুলো যেভাবে ছুটছে, সত্যিই বোঝা যাচ্ছে লালন পালন পদ্ধতি কিন্তু খুবই সুন্দর। এই গরুগুলোর লালন পালন পদ্ধতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিভাবে বড় করছে, কি খাওয়াচ্ছে, পাশাপাশি এই সুঠামদের গরুগুলো কোরবানিতে কেমন দামে বেচবে খামারি, সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই তিরিং বিরিং খেলা দেখতে হলে আপনাদেরকে কিন্তু আসতে হবে বারইয়ারহাট, জোরারগঞ্জ থানা, মিররসরাই, চট্টগ্রামে। বন্ধুরা, কথা কম কাজ বেশি। এই খামারের এই সুঠাম দেহর গরু ছাড়াও প্রচুর গরু কিন্তু প্রস্তুত করেছে, এগুলো আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চ চ চ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছি?
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
খুব ভালো আছি ভাই। আর আপনার এখানে এসে আরো মন ভরে গেল ভাই, একেবারে সুঠাম দেহের গরু দিয়ে সুন্দর করে ডিসপ্লে সাজিয়েছেন।
এই যে
একটু জানতে চাচ্ছি, 2025 কোরবানির ঈদ তো খুব কাছাকাছি চলে আসছে ভাই, তো আপনার এরকম সুঠাম দেহের গরু মোটামুটি কত সংখ্যক প্রস্তুত হয়েছে?
জি ভাই, জি ভাই, আমাদের 140 পিসের মতো রেডি আছে গরু।
আচ্ছা, এখানে আপনার এই ষাঁড় গরু ছাড়াও আর কি আছে?
ষাঁড় গরু ছাড়া আমার 14 পিস গাভী আছে, তারপরে কিছু অংশ গারল আছে, তারপরে মহিষ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুধের গাভীর কথা যে বললেন, তো প্রতিদিন মোটামুটি কয় লিটার করে দুধ উৎপাদন হচ্ছে?
হ্যাঁ, দুধের গাভীতে মোটামুটি 14টা গাভীতে পরে আমার 250 লিটার প্লাস দোনো বেলায় পাওয়া যাচ্ছে আর।
বাহ, দুধটা কি এখান থেকেই বিক্রি করছেন?
হ্যাঁ, এখান থেকে মানে যে এলাকার কিছু লোক অংশ দিতেছি। আমার স্যার বলছে যে এলাকার মানুষ পাইতে হবে আগে, তারপরে দোকানে দিবা, দোকানে পাওয়ার পরে তারপরে অন্যদিকে দিবা, এলাকার মানুষের সেবা করবা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আসেন একটু কোরবানির গরুগুলো আগে দেখি। মাশাল্লাহ, এই যে একটা সুঠাম দেহের গরু দেখছি, এটা কি গরু ভাই?
এটা ভাই একটা গির গরু ভাই,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 2 বছর প্লাস হয়েছে আর।
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে এই গরুগুলোর ওজন কেমন, কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এগুলা ভাই মোটামুটি আমার 600, 650, 550 এরকম 700 এরকম প্লাস 700 প্লাস আছে।
600, 650, 700। সবচেয়ে বড় গরু কোনটা আপনার?
সবচেয়ে বড় গরু আমার দেখা গেছে যে 750 কেজি প্লাস আছে। আমার ওই যে ফিজিয়ান, তারপরে ফিজিয়ানের পাশে আরেকটা কালো ফিজিয়ান আছে।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, আর শাহিওয়ালগুলোর মোটামুটি ওজন কেমন
সাইওয়ালগুলা মোটামুটি আমার 700-র কাছাকাছি আছে।
আছে?
জি,
আচ্ছা, 700-র কাছাকাছি। পরিমাণ কয়টা হতে পারে আনুমানিক?
700 কেজি মোটামুটি আপনার 8 থেকে 10 পিস আছে। এরপরে আপনার 650 কেজি আছে, 600 কেজি আছে, ওরকম ইন টোটাল মানে আছে।
বাহ, ছোট গরু নাই?
ছোট গরু আছে আপনার 250 কেজি থেকে আমরা দিতে পারবো।
আচ্ছা,
250 কেজি থেকে আমরা প্রায় 800 কেজির কাছাকাছি আমাদের গরু আছে।
গরু আছে। ভাই, এই যে আপনারা ফার্মটা করেছেন, নাম দিয়েছেন ওহাব এগ্রো, আপনাদের ফার্মের বয়স কতদিন হলো?
জি ভাই, আমাদের ফার্মের বয়স রানিং 3 বছর চলে ভাইয়া।
আচ্ছা, এর মধ্যে তো কোরবানির গরু প্রস্তুত করেছেন না এবারই প্রথম?
হ্যাঁ, না না না, আমরা আরও করেছি। মানে আমরা গেছেবার প্রায় 130 পিস গরু বিক্রি করছি আমাদের আগ্রাবাদে।
আচ্ছা, হ্যাঁ
আগ্রাবাদ ডিসপ্লে সেন্টার ছিল।
হ্যাঁ
এখনও আমরা এবারও মানে দেয়া গেছে যে 140 পিসের ভিতরে আগ্রাবাদ আমরা আমাদের স্যার 2 পিস সেন্টার করছে, যে 1 পিস সেন্টার হয়েছে আগ্রাবাদ দামুয়া পুকুর পাড়ে স্যারের বাড়ির সেল সেন্টার বিক্রয় করার জন্য সেল সেন্টার করছে, যে মানে স্যারের বাড়ির পাশে দামুয়া পুকুর পাড় ধরে, দামুয়া পুকুর পাড় চট্টগ্রাম আগ্রাবাদে 1 নম্বর ডিসপ্লে সেন্টারটা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে সেল সেন্টার করছে বিক্রি করার জন্য। জি, হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় নম্বর ডিসপ্লে সেন্টারটা আছে আপনার হালিশহর মানে ধূমপাড়া পকেট গেট এর পাশে মানে বেরিবাদ ধরে, ওই জায়গায় মানে দেয়া গেছে যে আমার আর দ্বিতীয় ডিসপ্লে সেন্টার আমাদের দুইটা ডিসপ্লে সেন্টার আমাদের এবার আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, ওখান থেকে আছে, ওখান থেকে এই চট্টগ্রামের মানুষ আপনাদের কাছ থেকে কোরবানির গরু সংগ্রহ করতে পারবে।
মানে আমাদের, হ্যাঁ, আমাদের থেকে যখন গরু নিবে তখন আমরা যে কোনো জায়গায় সিডাঙ্গের ভিতরে যে কোনো জায়গায় আমরা ফ্রিতে ডেলিভারি দিয়ে মানে আমরা জায়গায় একদম আমাদের ইয়া সেবায় একদম নিয়ে বাড়িতে বাসাতে পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ, গরুটা পৌঁছায় দিবেন, পৌঁছায় দিবেন। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, গরুগুলো বেশ তিরিং বিরিং করছে। এই গরুগুলো আপনারা কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
এই গরুগুলা ভাইয়া আমাদের 8 মাস 9 মাস এরকম বয়স হয়েছে আমরা গরুগুলা সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা,
যে
এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়াচ্ছেন?
এই গরুগুলারে মূলত ভাই আমরা কাঁচা ঘাস খাওয়াচ্ছি।
আচ্ছা
তারপরে মানে আমরা নিজের ভুট্টার সাইলেজ আমরা নিজে উৎপাদন করি। আমরা প্রায় 20 একরের মতন আমরা নিজস্ব ভুট্টা মানে আমরা নিজে উৎপাদন করছি।
আচ্ছা, জি,
আমরা পুরো এক বছরে মানে আপনার ভুট্টার সাইলেজ খাওয়াই, তারপর আমরা দানাদার খানা খাওয়াই।
হ্যাঁ,
আমরা এগুলা দিয়ে তিনটে জিনিস দিয়ে মানে আমরা গরুরে মানে মোটা তাজা করি। আমরা কোনো ফিট টিট কোনো কিছু মানে আমরা খাওয়াচ্ছে না, আমরা ভালো একটা খানা দিয়ে মানে আমরা ইয়ে করতেছি, প্রাকৃতিকভাবে মানে আমরা গরুগুলারে লালন পালন করতেছি আর।
খাওয়াচ্ছেন না। বাহ, মানে প্রাকৃতিকভাবেই মূলত লালন পালন করছেন। জি ভাই, গরু তো দেখলাম ভালো লাগলো। এই পাশে মনে একটু মাঝারি সাইজের গরুগুলো না,
এগুলা মানে একটু ছোট, এগুলা মানে আমাদের ছোট গরু, আর মাঝারি গরু আমাদের ওই যে মিডলে আছে, হ্যাঁ এগুলা এর শেষের দিকে মানে আমাদের বড় গরুগুলো।
মিডলে, আর শেষের দিকে
আমরা মানে তিনটা ক্যাটাগরিতে মানে আমরা এ বি সি তিনটা ক্যাটাগরিতে আমরা গরুগুলা রেখেছি আর বড়।
গরুগুলো রেখেছেন, ছোট, মাঝারি, বড়।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই, গরুগুলোর তো আসলে বডি সেই রকম সেই। এই গরুগুলো সংগ্রহ করার পর বিভিন্ন ধরনের যে ভ্যাকসিন করতে হয়, তো এগুলো কি সব ধরনের ভ্যাকসিন গুলো করা আছে?
ভ্যাকসিন করা আছে, ক্রিমের ডোজ করা আছে।
আচ্ছা, মানে যার কারণে এই গরুগুলোতে এখনো রোগ বালাইয়ের কোনো।
ইনশাআল্লাহ আশা করি সম্ভাবনা খুবই নেই, 1%ও নেই।
আচ্ছা, এই যে লালন পালন যে করছেন দীর্ঘদিন, প্রায় এক বছর ধরে আছে গরুগুলো, কোনো গরু 8 মাস 9 মাস, তো এর মধ্যে কি কোনো রোগ বালাই হয়েছিল বা এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
পরিচর্যা এবং পরিবেশ এবং অত্যাধুনিক আমাদের ঘরের কারণে, শেডের কারণে আমাদের গরুগুলার রোগবালাই খুবই কম হয়।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আমাদের ভ্যাকসিনেশন করা থাকে সবসময় টাইম মতো।
আচ্ছা, জি,
ছোটোখাটো রোগ হয়তো হয়েছে, তো একটু পাতলা পায়খানা, হ্যাঁ সব করা আছে, সব করা আছে।
মানে LSD FMD এগুলো সব করা আছে।
ওই ছোটোখাটো একটু মাঝে মধ্যে হয়তো একটু পাতলা পায়খানা করে, একটু জ্বর আসে, এর বাইরে বড় ধরনের কোনো রোগ আল্লাহর রহমতে এখন পর্যন্ত হয়নি।
হ্যাঁ, হয় নাই নাই। এখন বলেন, সামনে যেহেতু কোরবানির ঈদ, আমার দর্শকরা বা ক্রেতারা যদি এই গরুগুলো নিতে চায় তারা কিভাবে নিবে? লাইভ ওয়েটে না ঠিকায় না কিভাবে সেটা বলেন। হ্যাঁ
মানে কিছু লাইফ ওয়েটে নিবার জন্য, আবার কিছু কাস্টমার আছে যে ঠিকাতে নিবার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার স্যার দুই ধরনের সুযোগে রেখেছে ভাইয়া।
আচ্ছা,
দেখা গেছে যে আপনার স্যার বলছে তুমি লাইফ ওয়েটেও আরে বিক্রি করো, বা যদি যারা ঠিকাতে চায় তাদেরকেও তুমি ঠিকাতে বিক্রি করো, কিন্তু আমার কাস্টমারকে সব ধরনের তুমি ফেসিলিটি সব ধরনের দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সিস্টেমই রাখো। যদি লাইভ ওয়েটে বিক্রি করেন তাহলে লাইভ ওয়েট কত থেকে কতর মধ্যে কত টাকা কেজি লাইভ ওয়েট ঘোষণা করবেন?
লাইফ ওয়েটে বিক্রি ধরে না আমাদের তো দেখা গেছে নিজে বোঝেন সব জায়গায় মানে দেখা গেছে গোখাদ্যর দাম একটু বাড়তি, বুঝছেন ভাইয়া।
জি,
এখন দেখা গেছে আমরা যাতে আমার স্যার বলছে যে একদম সর্বনিম্ন রেটে যাতে আমি যাতে মোটামুটি মার্কেটে টিকতে পারি ওই ধরনের ভাবে মানে একদম সর্বনিম্নভাবে আমার কাস্টমার যাতে আমার থেকে গরু পায়।
হ্যাঁ, আচ্ছা,
আমরা 250 থেকে আপনার 400 কেজি পর্যন্ত মানে আমরা 570 টাকাতে আমরা দিছি, এবং ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি
দিতে চাচ্ছেন মানে। আচ্ছা, আর 250 কেজির থেকে হচ্ছে 400 কেজি পর্যন্ত লাইভ ওয়েট হচ্ছে কত বললেন প্রতি কেজি?
400 কেজি পর্যন্ত 570, 570।
570। ভাই একটু কমাতে হবে ভাই,
ভাই আলোচনা সাপেক্ষে একটু সম্মানই আমি করে দিব, সমস্যা নেই।
কমে দিবেন, করবেন। আচ্ছা, এটা গেল 400 কেজি পর্যন্ত, কিন্তু 400 কেজির উপরে যে গরুগুলো আছে সেই গরুগুলোর বেলায় কি হবে, কত করে?
হ্যাঁ, 400 থেকে 500 কেজি লাইফ ওয়েট যে গরুগুলো আছে এই গরুগুলো আমরা 600 টাকাতে আমরা ইয়া করব।
হ্যাঁ, 600 টাকা লাইভ ওয়েট ধরবেন।
হ্যাঁ, 600 টাকা লাইফ ওয়েট ধরবো, 500 কেজি পর্যন্ত 600 টাকা লাইফ ওয়েট ধরবো।
400 থেকে 500 কেজি পর্যন্ত 600 টাকা লাইভ ওয়েট। আচ্ছা, এখানেও কমানোর সুযোগ আছে?
এখানে তো একদম, তারপরও আপনার জন্য মানে আমার কাস্টমারের জন্য মানে একটু সম্মানই আছে, এটা আমরা আলোচনার সাপেক্ষে একটু মানে সম্মান করব।
হ্যাঁ, আচ্ছা, একটু সম্মান করবেন আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বাবা,
থাক থাক,
খুব সুন্দর একটা গরু ভাই। হ্যাঁ, এটা কি জাতের গরু ভাই?
এতে দুষ্টামি করে বেশি। এটা একটা আপনার এই সাইওয়াল।
শাহিওয়াল।
জি
শাহিওয়াল, চোখ লাল, একটু অনেকটা একটু হাসা টাইপের আছে।
হ্যাঁ, একটু হাসা টাইপের আর একটু হাসা টাইপের একটু ইয়ে আছে।
আচ্ছা, এটার ওজনের কেমন কি হয়েছে জানেন?
এটা আপনার 450 কেজি প্লাস আছে।
মোটামুটি প্লাস মাইনাস আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরকম গরু আরো আছে তো? হ্যাঁ,
হ্যাঁ, এরকম আছে, অনেক গরু আছে আমার এরকম আপনার 450 কেজি, 500 কেজি, 500, হ্যাঁ সব ধরনের গরু আছে।
সব ধরনেরই আছে। ভাই, আমরা তো 400 কেজি বা 400 কেজি থেকে 500 কেজি পর্যন্ত লাইভ ওয়েট জানলাম, কিন্তু এই যে এইদিকে দেখছি বেশ বড় বড় গরু, এই বড় বড় গরু তো 500 কেজির উপরে ওয়েট আছে। তো এইগুলো কিভাবে আমার ক্রেতারা পেতে পারে বলুন তো?
জি ভাই জি, এগুলা তো লাইফ ওয়েট দিতে পারতেছি না, এগুলা দেখা গেছে আমি ধরেন না আপনার ওই গরুগুলো আমি ঠিকাতে বিক্রি করব আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ, মানে মানে
আইয়া আমার কাস্টমার যখন আসবে, একটা গরু পছন্দ হয়েছে, ভালো একটা গরু পছন্দ হয়েছে, আমি ওইভাবে মানে সর্বনিম্ন রেট যেটা আছে আমি ওইভাবে মানে আমি কাস্টমারের দিতে আমি হ্যাঁ দর হ্যাঁ বলবো, মানে ওইভাবে মানে আমি গরুগুলা ইয়া করবো আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দরদাম হবে, আপনি একটা চাইবেন আমি একটা বলবো। হ্যাঁ, বাহ, এই যে শাহিওয়াল দেখছি, এটার ওজন কেমন কি বলতে পারেন?
এটা ভাইয়া আপনার 550 কেজির উপরে আছে এটা।
উপরে আছে। এবং পাশেরটা যদি বলি,
এটাও প্রায় আপনার 600 কেজির মতো।
আচ্ছা, এই ধরনের একটু বড় বড় কয়েকটা গরু আমরা একটু বের করি। হ্যাঁ, বের করে আমরা একটু দরদাম করি এবং সাধারণ মানুষকে এর একটা ধারণা দিই, আপনি কেমন দাম চাচ্ছেন বা কেমন দামে বেচাকেনা করবেন সেটা একটু তুলে ধরি ভাই।
জি হ্যাঁ জি ভাইয়া, জি জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আসেন। বিগ সাইজ অস্টাল আছে, শাহিওয়াল আছে, দুই একটা শাহিওয়াল তো খুব চোখে পড়ার মতো। এই গরুগুলোর চুজ বডি দেখলে, যদিও এখানে চাপা চাপা করে বাঁধা আছে যার কারণে ওইভাবে দেখা যাচ্ছে না, আমরা এখান থেকে বের করে একটু সামনে ধরে একটু দরদাম করি ভাই।
হ্যাঁ রিপন ভাই একটু বাইর করলে ভালো হইব, আমাদের কাস্টমার একটু খুব ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ, ভালো করে দেখতে পারবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের গরু, বেশ তরতাজা ভাই। এর চুজটা দেখেই তো মনে হচ্ছে যে 30 কেজির কমে না। এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটা ভাইয়া আমাদের 521 কেজি লাইফ ওয়েট আছে, আমাদের নিজস্ব স্কেলের মাপ
আচ্ছা জি, তো এটা তো ঠিকাই বিক্রি হবে নাকি?
এটা। হ্যাঁ এটা ঠিকই বিক্রি হবে। এটা
আচ্ছা, তাহলে এটা যদি আমরা একটু দরদাম জানতে চাই, আপনি বলবেন যে ঈদ পর্যন্ত সব সহ এটা আপনাদের কেমন কি চাওয়া? হ্যাঁ,
16 নম্বর ট্যাগ। আমি যদি ঈদ পর্যন্ত আমি পাইলা লাইলা দেই, এখন যদি আমার কাস্টমার যদি আমার খামারে আইসা যদি আমার বুকিং দেয়, আমি 3.5 লাখ টাকা মানে আজকে চাচ্ছি।
চাচ্ছেন, এরপরে আলাপ আলোচনার সুযোগ আছে,
আলোচনার সুযোগ আছে, আলাপ আলোচনা আইসা দেখবে, গরু চয়েস করবে।
তারপর
আমি কাস্টমারের জন্য দেয়া গেছে একটু সুযোগ সুবিধা আছে, আলোচনার সাপেক্ষে মানে একটু কম আছে, একটু কম আছে, একটু আলোচনার সাপেক্ষে একটু কমাইতে পারবো।
একটু কমিয়ে দিবেন বা আলোচনা করে নেবেন। আচ্ছা, তাহলে
50,000।
3,50,000। মাশাল্লাহ, দেখেন এই তিরিং বিরিং করা কিন্তু এখন দাঁড়িয়ে গেছে। একটু বলবেন এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ভাইয়া রিপন ভাই আমাদের স্কেলে মাপা আছে, এটা আপনার 650 কেজি লাইফ ওয়েট।
আচ্ছা, ঈদ পর্যন্ত তো আরো প্রায় 10-20 কেজি
হ্যাঁ, আরও 10-20 কেজির মতন বাড়তে পারে।
বাড়তে পারে। আচ্ছা, এটা ট্যাগ নাম্বার কত?
এটা ট্যাগ নাম্বার হয়েছে ভাইয়া 47 ভাইয়া।
47।
হ্যাঁ,
তো বলেন ঈদ পর্যন্ত সব খরচ সহ এটা আপনাদের চাওয়া দাম কেমন?
এটা ভাইয়া আমাদের চাওয়া দাম 4,90,000 টাকা ভাইয়া।
একটু কমান না ভাই।
ভাই আপনি সবসময় খালি কোন যে কমাইতে কমাইতে একটু মাঝে মধ্যে একটু রহস্য করে কইতে পারেন, একটু বাড়াইয়া বলবার জন্য।
বাড়া না ভাই,
আপনি খালি বলেন যে মানে খালি কমাইয়ার জন্য, কমার জন্য।
কমান কমান না, হয় কি যে ভাই,
আপনি মানে আমাদের চিটাগাংয়ের মানুষ মনে হয় আপনার কিছু মানে দেয়া গেছে যে মানে মিষ্টি মিষ্টি মনে কিছু বেশি গেলে খাওয়ায় তো।
হ্যাঁ হ্যাঁ, না চিটাগাংয়ের, হ্যাঁ চিটাগাংয়ের মানুষকে তো খুব ভালোবাসি ভাই, বিশেষ করে চিটাগাংয়ের মানুষও আমার খুব ভালোবাসে, মিষ্টি খাওয়াই ওই জন্য যত কমিয়ে বলতে পারি। তো যাই হোক, এটা
এটা আপনার 4,90,000
90,000। তাহলে বেচা কেনা কত? একটু আর একটু কমিয়ে।
বেচা কিনা ভাইয়া যদি আমাদের কাস্টমার আসে, আমাদের খামারে আসলে যদি পছন্দ হয় আমাদের গরুটা, দেখা গেছে যে আমরা আলোচনার সাপেক্ষে কিছু কমাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, 4,90,000। আপনারা আসবেন, দেখবেন, খুব সুন্দর কিন্তু গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। সত্যি ও যেমন তিরিং বিরিং করছিল, আবার আদর করলে কিন্তু চুপ হয়ে যাচ্ছে। 4,90,000 চাওয়া। মাশাল্লাহ, অনেকক্ষণ ধরে লাল দেখিয়েছিলাম, এবার দুটো কালো শাহিওয়াল ক্রস দেখছি, বেশ সুঠাম দেহের। ভাই এটা কি দুই ভাই নাকি ভাই?
এটা ভাই দুই ভাই,
আচ্ছা, এগুলো ওজন কেমন হয়েছে?
ওজন ভাই দোনোটা আপনার 1400 কেজি লাইফ ওয়েটের,
মানে প্রায় 700 করে।
700 করে, মানে 10 কেজি কম আছে, এটা 10 কেজি কম, এটা 10 কেজি বেশি আছে, এরকম।
আচ্ছা, 10 কেজি কম বেশি, মানে দুটো মিলে প্রায় 1400। এটা কতদিন আগে আনা ছিল আপনাদের এখানে
1400 কেজি লাইফ ওয়েট। এগুলা আমাদের ভাইয়া প্রায় 1 বছর আমাদের খামারে ছিল।
এই খামারে? আচ্ছা, তো বলেন ঈদ পর্যন্ত আপনারা কেমন কি চিন্তা করছেন? একটা একটা করে নাকি জোড়াই বলবেন এটা?
এটা আমরা জোড়াতে বিক্রি করতে চাচ্ছি, যাতে দোনোটা ভাই মানে ওই জন্য মানে একসাথে মানে এক পরিবারে দিবার জন্য মানে একটু চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, এক পরিবারে যায়। আচ্ছা বলেন জোড়া কত কি চান?
জোড়াতে ভাইয়া আমরা 10,20,000 চাচ্ছি ভাইয়া,
10,20,000।
20,000।
মানে ওই যে বিয়ে শাদীর সময় 1 লক্ষ 1 টাকা দেন মোহরানা, এরকম যে 10 লক্ষ বলে আবার সাথে আবার 10,000, ভাই এর সমান।
ভাইয়া 20,000 বলছি কেন ভাইয়া? আপনি যে ওই যে বললাম না একটু আগে যে মানে আপনি কিন্তু কাস্টমারের মানে পক্ষ নিতেছেন যে আমারে বলবেন যে আরিফ ভাই আপনি একটু কমান, ওইটার কারণে তো মানে আমি বিপদে পড়ে যাই।
ও হ্যাঁ, আমি যে কমাবো সেটা আগেই উনি ঠিক করে রাখছে। হ্যাঁ, এই কমানোর জন্য আগেই বাড়িয়ে রাখছে।
ওইটাই আমি হাতে রাখছি যে মানে আলোচনার সাপেক্ষে একটু কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি হবে। দর্শক দেখেন মাশাআল্লাহ, খুব ওরে বাবা গো, এই যে কালো একেবারে ভরাট গরু। আপনারা দুটোই প্রায় একই রকম। কেউ জোড়া গরু যারা পছন্দ করেন তারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। 10 লাখ একটা টার্গেট, এরপরে আলাপ আলোচনা করে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে এবার অনেকক্ষণ ধরে শাহিওয়ালের পরে আপনাদেরকে একটা অস্টাল দেখাচ্ছি। এর উচ্চতাও বেশ। ভাই ওজনের ধারণা দিবেন একটু?
এটা ভাইয়া 14 নম্বর ট্যাগ, এটা একটা ফিজিয়ান গরু ভাইয়া, হলস্টেন ফিজিয়ান গরু।
হ্যাঁ জি, এটা ওজনটা কেমন হয়েছে?
এটার ওজনটা হয়েছে আপনার 760 কেজি লাইফ ওয়েট।
আচ্ছা, ঈদ পর্যন্ত আরো 10-20 কেজি।
হ্যাঁ, আরও একটু বাড়তে পারে।
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
এটা ভাইয়া 4 দাঁত।
4 দাঁত। এখন বলেন কেমন হলে এই ফ্রিজিয়ানটা আপনি চট্টগ্রামবাসীকে বা যে নিতে চায় ক্রেতা ভাইদেরকে দিতে চান?
এটা ভাই আমি আপনার দেখা গেছে যে এখন আমার কাস্টমার যদি আসে পছন্দ হয় তাহলে আমি 5,20,000 টাকা দাম দিছি, 20।
হ্যাঁ, 5,20,000। সমান করে বলি না ভাই, একটু শুনতেও ভালো লাগে।
এখন আপনি যদি বলেন দেখা গেছে যে মানে কিছু কমাই, আমি সমানে মানে আপনার ইয়ে আমি ইয়ে করে দিলাম আর 5 লাখ।
আচ্ছা, তাহলে 5 লাখ চাওয়া, 5 লাখ, আলাপ আলোচনা করে দেখে শুনে নিতে পারবে, এই তো?
জি জি ভাইয়া,
দর্শক দেখেন 5 লক্ষ টাকায় এই সুঠামদের ফ্রিজিয়ান কিন্তু নিতে পারবেন। সব মিলিয়ে আজকে যা গরুগুলো দেখলাম আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা নিশ্চয় এই ওহাব এগ্রোতে আসবেন, এসে দেখে শুনে আপনার প্রিয় কোরবানির গরুটি কিন্তু নিতে পারবেন। ভাই সময় দিয়েছেন, ভালো থাকবেন, বিদায় নেই ইনশাল্লাহ, আবারও দেখা হবে।
ঠিক আছে রিপন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাইয়া।
দর্শক ভালোই লাগলো, এখানে ছিলাম। কোরবানির গরু যারা সংগ্রহ করতে চান, বিশেষ করে বীর চট্টলার মানুষ যারা এই গরুকে, কোরবানির গরুকে খুব ভালোবাসেন, প্রাণীকে ভালোবাসেন, তারা কিন্তু সময় সুযোগ হলে অবশ্যই এখানে আসবেন। না হলে ওনাদের যে দুটি সেলস সেন্টার আছে চট্টগ্রামে শহরের মধ্যে, সেখানেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।